আসসালামু আলাইকুম, আইপিএস হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বরাবরের মতো আজকের ভিডিওতে এবং আজকের কম্বো প্যাকেজে প্রাইস হিসেবে একটা চমক থাকতেছে। প্রাইজে কিন্তু আপনারা স্পেশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং এই স্পেশাল ডিসকাউন্টটি আপনারা পাবেন কিন্তু সারা ডিসেম্বর মাস জুড়ে। আপনারা যারা চাচ্ছেন আইপিএস এবং ব্যাটারি ক্রয় করবেন এবং গরমের জন্য প্রস্তুতি নিচ্ছেন, এই কম্বো প্যাকেজটি হয়ে যেতে পারে কিন্তু আপনার একটা স্পেশাল কম্বো প্যাকেজ এবং আপনার পছন্দের কম্বো প্যাকেজটি হচ্ছে এটি হয়ে যেতে পারে। আমরা এই কম্বো প্যাকেজের ভিতরে আইপিএস হিসাবে যেটা রাখছি সেটা হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের hundred percent pure sine wave digital display যুক্ত একটি আইপিএস এবং এটাতে হচ্ছে স্পেশালিটি হিসাবে থাকতেছে এটা হচ্ছে আপনার বাইপাস মোড, নর্মাল এবং বাইপাস মোডটা। এই আইপিএসটা হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের অপটিমাস বারোশো পঞ্চাশ প্লাস। এটাতে আপনারা এট এ টাইমে নয়শো চব্বিশ ওয়াট লোড দিতে পারবেন। যারা চাচ্ছেন আপনার বাসা বাড়ির জন্য পাঁচটা থেকে ছয়টা ফ্যান এবং আটটা থেকে দশটা লাইট ইউজ করবেন, যারা লাইট ফ্যানের বিবেচনা করে কিন্তু এই আইপিএসটা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা বেস্ট প্রোডাক্ট হইতে পারে এটি। এবং যারা চাচ্ছেন আপনার বাসা বাড়িতে তিনটা থেকে চারটা ফ্যান চালাবেন বা দুইটা থেকে তিনটা ফ্যান চালাবেন, সাথে চারটা থেকে পাঁচটা light, L E D T V, C C camera, wifi router, সাথে আপনি একটা কম্পিউটার ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই কম্বো প্যাকেজটা খুবই পছন্দের একটি কম্বো প্যাকেজ হতে পারে। এটার পাশাপাশি এই প্রোডাক্টের এই লুমিনাস ব্র্যান্ডের অপটিমাস বারোশো পঞ্চাশের প্রোডাক্টের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকতেছে দুই বছর, কোম্পানি নির্ধারিত ওয়ারেন্টি কিন্তু দুই বছর। ips hat bazar bd থেকে আপনারা কিন্তু আরো স্পেশাল পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটাতে শুধু আপনাকে পার্টসের কস্টিংটা দিয়েই আপনি কিন্তু আপনার পছন্দের আইপিএসটি ips hat bazar bd থেকে সার্ভিস করে নিতে পারবেন। দর্শক, আমরা এই কম্বো প্যাকেজের ভিতরে যে ব্যাটারিটা সিলেকশন করছি, ব্যাটারিটা কিন্তু খুবই পছন্দের একটি ব্যাটারি এবং বাংলাদেশের ভিতরে সব থেকে দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদী একটা ব্যাটারি, সেটি হচ্ছে বাংলাদেশের ভিতরে রহিমাফ্রোজ ব্র্যান্ডের নাম শোনেনি এমন কেউ নাই। রহিমাফ্রোজ কোম্পানি কিন্তু দীর্ঘ সত্তর বছর ধরে বাংলাদেশের মার্কেটে আইপিএস, আইপিএস ব্যাটারি, গাড়ির ব্যাটারি, জেনারেটর ব্যাটারি, বিভিন্ন সেক্টরে সোলার ব্যাটারি কিন্তু কাস্টমারকে সেবা দিয়ে আসতেছে বিগত সত্তর বছর ধরে। তারই ধারাবাহিকতায় আপনারা সবসময় জানেন যে ips hat bazar bd সবসময় বেস্ট কোয়ালিটি এবং বেস্ট টেকনোলজির প্রোডাক্ট নিয়েই কাজ করে। আজকে আমরা যে ব্যাটারিটি নিয়ে কথা বলতেছি, ব্যাটারিটি হচ্ছে রহিমাফ্রোজ ব্র্যান্ডের টিউবলার টেকনোলজির ব্যাটারি, আইটিবি দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি। যারা আপনারা চারটা থেকে পাঁচটা ফ্যান বা ছটা থেকে সাতটা লাইটের ভিতরে একটা কম্পিউটারের ভিতরে ভালো একটা ভারী ব্যাকআপ টাইম চাচ্ছেন, সেটা সাড়ে তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টাও আপনি লোড যত কম চালাবেন আপনি ব্যাকআপ টাইম কিন্তু তত বেশি পাবেন। তারা কিন্তু খুব পছন্দের এই কম্বো প্যাকেজটি আপনারা ips hat bazar bd থেকে ক্রয় করতে পারেন। তো দর্শক, এই কম্বো প্যাকেজের প্রাইস আমরা কত কত নির্ধারণ করছি, আপনারা অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখতেছেন এবং চাচ্ছেন যে ভাই এই চমক যে বলছেন, চমকের প্রাইসটা কত।
এই কম্বো প্যাকেজটি কিন্তু ips hat bazar bd থেকে আপনারা অনলি ফর সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। অনলি ফর সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই কম্বো প্যাকেজটি লুমিনাস ব্র্যান্ডের অপটিমাস বারোশো পঞ্চাশ, রহিম আফরোজ ব্র্যান্ডের আইটিভি টিউবলার টেকনোলজির আইটিভি দুইশো এম্পিয়ারের একটি ব্যাটারি আপনারাই অনলি ফর সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা ips hat bazar bd থেকে পেয়ে যাচ্ছেন। দর্শক, আপনার পছন্দের এই কম্বো প্যাকেজটি ক্রয় করতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইটে কম্বো প্যাকেজের অনেকগুলো কম্বো প্যাকেজ দেওয়া আছে এবং সারা ডিসেম্বর মাস জুড়ে চব্বিশ সালের সারা ডিসেম্বর মাস জুড়ে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট যাচ্ছে, একটা স্পেশাল ধামাকা অফার যাচ্ছে। আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো কম্বো প্যাকেজটি আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে ক্যাশ অন ডেলিভারিতে ips hat bazar বিডির ওয়েবসাইটে আপনি অর্ডার করতে পারেন। আপনার নির্দিষ্ট ঠিকানায় প্রোডাক্টটা পৌঁছে যাওয়ার পরে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত টাকাটি দিয়ে আপনার পণ্যটি আপনি বুঝে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তো দর্শক, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, ips hat bazar বিডির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।